এদেশ মুক্তিযোদ্ধাদের, এদেশ মুক্তিযুদ্ধের দেশ। এই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করা শুধু আমি নই, সকলের দায়িত্ব কর্তব্য বলে আমি বিশ্বাস করি। আমি নিজে যেহেতু মুক্তিযোদ্ধা, সারা জীবন আমি মুক্তিযুদ্ধকে এবং মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করব ইনশাআল্লাহ। শুধু কমিটি বাণিজ্য করে শত কোটি টাকা আমি বাণিজ্য করতে পারতাম। শত কোটি টাকা কোনো বিষয়ই না, এটা এক সপ্তাহের বিষয়। কিন্তু আমি আপনাদের জ্ঞাতার্থে বলি যে আপনাদের সন্তান হিসেবে সারা বাংলাদেশে আমি আপনাদেরকে সম্মানিত করেছি। গত এক বছরে ওই চিটাগং ডিভিশনের একটি মানুষ বলতে পারবে না যে কেউ আমাকে একটি টাকা দিতে সাহস করেছে, একটি মানুষও বলতে পারবে না। ওই ভরসাটা যেমনি আমাদের নেতা দেশ নায়ক তারেক জি আমার উপরে রেখেছিলেন, আমিও তেমনি আল্লাহকে হাজের নাজের জেনে আপনাদের সম্মানিত করেছি। আমি কারুর কাছ থেকে একটি টাকা গ্রহণ করি নাই, অত্যন্ত সততার সাথে পুরো সময়টা দায়িত্ব পালন করেছি। একজনও ছিলাম, কারণ তখনই আমি তুখোড় রাজনীতিতে সম্পৃক্ত ছিলাম। সেই 69 থেকে, 69-এর সেই ছাত্র গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন, 71-এর মুক্তিযুদ্ধ, সবকিছুর মধ্যেই নিজেকে সম্পৃক্ত রেখেছিলাম। আমি আমার মুরব্বী মুক্তিযোদ্ধা, সম্মানীয় মুক্তিযোদ্ধা মুরব্বীকে বলতে চাই, উনি যদিও নিজেই বলেছেন, আমার দলের প্রতিষ্ঠাতা, মহান মুক্তিযুদ্ধের মহান ঘোষক, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, যিনি বুক চিতিয়ে লড়াই করেছেন, যিনি নিজের জীবন এবং পরিবারের জীবনকে বিপন্ন করে মহান মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, তখন তিনি ছিলেন মেজর জিয়া। পরবর্তীতে তিনি রাষ্ট্র গঠনে যে ভূমিকা পালন করেছেন, হাসতে হাসতে জীবন দিয়েছেন, জীবনের শেষ দিন পর্যন্ত দেশকে ভালোবেসে গেছেন। আমি তাই আমার প্রিয় মুরব্বী মুক্তিযোদ্ধাকে বলতে চাই, আমি শপথ করে বলছি, আমার আগামী 5 বছর নয় শুধু, আমি নিজে যেহেতু মুক্তিযোদ্ধা, সারা জীবন আমি মুক্তিযুদ্ধকে এবং মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করব ইনশাআল্লাহ। এটা আমার দায়িত্ব এবং কর্তব্য। এর আগেও আমি অনেক টকশোতে বলেছি, কেউ কেউ 5ই অগাস্টের অভ্যুত্থানকে বলে দ্বিতীয় স্বাধীনতা। ওটারও আমি অনেকবার, আমরা কয়েকজনেই ব্যাখ্যা দিয়েছি, স্বাধীনতা একবারই এসেছিল 1971 সালে।
সেই মুক্তিযুদ্ধই পরে আমরা স্বাধীনতা পেয়েছি। দ্বিতীয়বার স্বাধীনতা নয়, স্বাধীনতা একবারেই এসেছিল। এটা হলো অভ্যুত্থান। এটা নিয়ে টকশোতে অনেক বলেছি, আপনাকেও জানাতে চাই, সকল সম্মানিত শ্রদ্ধেয় মুক্তিযোদ্ধা ভাইদেরকে জানাতে চাই। যা বলবো টকশোতে পরিষ্কার কথা বলি, ঢাকার রঞ্জিত রাজপথেও বহুবার অসংখ্যবার জাতির সামনে বক্তব্য রেখেছি স্পষ্ট করে, আদালতেও স্পষ্ট করে বক্তব্য রেখেছি, রাখি। তাই আপনাদের বলতে চাই, আমার মা বোনদেরও বলতে চাই, আপনাদেরও বলতে চাই, আমার মুক্তি যুদ্ধ, আমার সম্মান, আমার হাজার বছরের অর্জন। তাই এদেশ মুক্তিযোদ্ধাদের, এদেশ মুক্তিযুদ্ধের দেশ। এই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করা শুধু আমি নই, সকলের দায়িত্ব কর্তব্য বলে আমি বিশ্বাস করি। আর বলতে চাই, আপনারা আমাকে দোয়া করবেন।